Hello friends, simple cuisine বাংলায় সবাইকে স্বাগত। আমি আলেয়া। আজকে তোমাদের সঙ্গে এক কাপ সুজি দিয়ে ভীষণই স্বাস্থ্যকর মুখরোচক একটা নাস্তার রেসিপি শেয়ার করছি, যেটা বাচ্চা এবং বড়দের জন্য ভীষণই লোভনীয় হবে। তো এখানে আমি এক কাপ পরিমাণ সুজি নিয়েছি একটা মিক্সিং বোলের মধ্যে, তার সাথে 1/4 চা চামচ লবণ দিয়েছি। লবণের পরিমাণটা তোমরা কম বেশি করতে পারো। তারপর ওই কাপেরই 2 কাপ পরিমাণ জল এই সুজির সঙ্গে মিশিয়ে দিচ্ছি। 2 কাপের থেকে সামান্য একটু কম পরিমাণ জল রয়েছে। তারপরে খুব ভালো করে জলের সাথে সুজিটা মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখে দিলাম, যাতে সুজিগুলো নরম হয়ে যেতে পারে। 15 থেকে 20 মিনিট মতো রেস্টে রাখলেই হবে। আর এই ফাঁকে আমি বেশ কিছু সবজি কেটে নিচ্ছি। আমি এখানে যে সবজিগুলো নিচ্ছি সেগুলোই তোমরা নিতে পারো, অথবা নিজেদের পছন্দ মতো সবজি কিন্তু বেশি বা কম পরিমাণে নিতে পারো। সবজিগুলো কেটে একটা সাইডে রেখে দিলাম। এবার একটা ছোট্ট বাটির মধ্যে নিয়ে নিলাম 1 টেবিল চামচ খোসা ছাড়ানো ভাজা ছোলা, 1 টেবিল চামচ ডেসিকেটেড কোকোনাট, 1 টেবিল চামচ জ্যাগারি পাউডার এবং তার সাথে আমি অ্যাড করে দিচ্ছি খুব সামান্য পরিমাণ ওই 1 চিমটের মতো লবণ এবং এই সমস্ত কিছুর সঙ্গে স্বাদের জন্য ব্যবহার করছি কাঁচা লঙ্কা। এখানে দুটো কাঁচা লঙ্কা একদম ছোট ছোট করে কেটে অ্যাড করেছি এবং 2 টেবিল চামচ পরিমাণ টক দই অ্যাড করে দিচ্ছি। দইয়ের জল ঝরানোর কোনো প্রয়োজন নেই। তার সাথে আমি এক মুঠো ফ্রেশ ধনেপাতা একদম মিহিভাবে কুচিয়ে অ্যাড করে দিলাম। আর এই সমস্ত কিছু খুব ভালো করে ব্লেন্ড করে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিচ্ছি। দেখো ঠিক এরকম একটা স্মুথ ব্যাটারের মতো তৈরি করে নিয়েছি। আর দইটা লবণের সংস্পর্শে এসে বেশ একটু লিকুইডই হয়েছে, তাই এই ঘনত্বটা একটু পাতলা মতোই হয়েছে। এটাকে এক সাইডে রেখে দিলাম। এই চাটনিটা আমাদের এই রেসিপির সঙ্গে খেতে কিন্তু ভীষণই মুখরোচক লাগে। তোমরা চেষ্টা করবে এই রেসিপিটা যখন বানাবে এই চাটনিটা বানিয়ে নেওয়ার। তারপরে এক সাইডে রেখে দিলাম। আর এদিকে সুজিটা কিন্তু বেশ 15 থেকে 20 মিনিট মতো রেস্টে ছিল, তার ফলে অনেকটাই নরম হয়ে যাবে। এই সুজির সঙ্গে এখন আমি অ্যাড করে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো। এটা ভাজা জিরের গুঁড়ো নিয়েছি, তোমরা এমনি নর্মাল জিরের গুঁড়োটা ব্যবহার করতে পারো। 1 চিমটের মতো হলুদের গুঁড়ো দিলাম, সুন্দর একটা কালার আসবে তাতে করে। আর চিলি ফ্লেক্স অ্যাড করে দিলাম। বাচ্চারা যদি ঝাল খেতে পছন্দ না করে সেক্ষেত্রে এই ঝালটা তোমরা অ্যাভয়েড করবে। রসুন কুচিয়ে অ্যাড করলাম। আমি ওই 3-4 কোয়া মতো রসুন একদম মিহিভাবে কুচিয়ে নিয়েছি। তার সাথে হাফ ইঞ্চির মতো আদা কুচিয়ে নিয়েছি। একদম মিহিভাবে কুচানো ফ্রেশ ধনেপাতা অ্যাড করে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ। এখানে আমি একটা ডিম অ্যাড করছি, আর এই ডিমটা রুম টেম্পারেচারে থাকা ডিমটা আমি একটা বাটিতে ভেঙে তারপরে এর মধ্যে অ্যাড করে দিলাম। এরপরে এই সমস্ত কিছু একসাথে একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন ওই কাপেরই 1 কাপ পরিমাণ গমের আটা আমি এই মিশ্রণের সঙ্গে অ্যাড করে দিচ্ছি। আর এই আটাটাকেও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আটাটাও ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন দেখো বেশ থকথকে একটা ব্যাটার তৈরি হয়েছে। এরপরে আমি এখানে যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেই সবজিগুলো অ্যাড করে দিচ্ছি। একদম মিহিভাবে একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দিলাম। আমি এখানে যে সবজিগুলো দিচ্ছি সেই সবজিগুলোও তোমরা দিতে পারো, অথবা নিজেদের পছন্দ মতো সবজি যেমন লাউ, পেঁপে, এই শসা, এগুলোও তোমরা নিজেদের পছন্দ মতো এখানে অ্যাড করতে পারো। তবে যে সবজিগুলো কাঁচা খাওয়া যায় সে ধরনের সবজি এখানে অ্যাড করাই উচিত। তারপরে আমি স্বাদের জন্য অ্যাড করে দিলাম কুচনো কাঁচা লঙ্কা, আর তারপরে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বাচ্চারা যদি ঝাল খেতে না চায় সেক্ষেত্রে অবশ্যই তোমরা এখানে গোলমরিচের গুঁড়ো ব্যবহার করবে। বন্ধুরা, এই নাস্তাটা কিন্তু আমি এমনভাবে তৈরি করছি যাতে এতে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ থাকে। যেমন ভরে ভরে সবজি ব্যবহার করা হয়েছে, ঠিক সেরকমভাবেই এটা কিন্তু গ্লুটেন ফ্রি। তাই জন্য যারা ওজন কমাতে চাইছো বা ওয়েট লস ডায়েট করো তারাও এই রেসিপিটা অবশ্যই ট্রাই করতে পারো, কারণ এখানে তেলের পরিমাণ খুব সামান্য ব্যবহার করা হয়। এই যেমন ধরো একটা লোহার প্যান আমি গরম করে নিয়েছি, আর তার মধ্যে ওই তেল জাস্ট ব্রাশ করে নিয়েছি। ব্রাশ করার জন্য যতটুকু তেলের প্রয়োজন হয়, আর তারপরে এই ব্যাটারটাকে আমি এরপরে এরকম সুন্দর করে স্প্রেড করে দিচ্ছি। আর এই নামমাত্র তেলেতেই কিন্তু নাস্তাগুলো খুব সুন্দর করে তৈরি হয়, আর তৈরি করতেও খুব বেশি একটা সময় লাগে না। জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু নিচের সাইডটা সুন্দর করে কুক হয়ে যায়। আর তারপরেই আমি উপর থেকে ছড়িয়ে দিচ্ছি বেশ কিছু কালো জিরে, যাতে এটা আরেকটু বেশি স্বাস্থ্যকর হয়। তোমরা এর সঙ্গে সেসেমি সিডস বা সাদা তিল কিন্তু এর উপরে ছড়িয়ে দিতে পারো। দেখতেও যেমন সুন্দর লাগবে, খেতেও সুন্দর লাগবে, ঠিক সেরকমই এর পুষ্টিগুণটাও আরেকটু বেড়ে যাবে। তারপর আমি উল্টে নিলাম, আর দেখো নিচের দিকটা কিন্তু বেশ সুন্দর করে কালার ধরতে শুরু করেছে। আর যে কোনো প্যানেতেই এগুলো তৈরি করে নেওয়া যায়। আমি ননস্টিকের তাওয়া ব্যবহার করিনি, জাস্ট লোহার তাওয়াই ব্যবহার করেছি, আর তাতেই খুব সুন্দর করে তৈরি করে নেওয়া যাচ্ছে। একটা ব্রাশ দিয়ে খানিকটা তেল উপর থেকে ব্রাশ করে দিচ্ছি, তবে এটা টোটালি কিন্তু অপশনাল, যাতে ড্রাই দেখতে না লাগে তার জন্য আমি তেলটা ব্রাশ করে দিয়েছি। আর নিচের দিকেও খানিকটা তেল ব্যবহার করে দিয়ে দিচ্ছি যাতে নিচের সাইডটা সুন্দর করে ভাজা হয়। তবে তোমরা যারা ওয়েট লস ডায়েট করছো তাদের কিন্তু এই স্টেপটা ফলো করার কোনো প্রয়োজন নেই, এমনি এগুলো কিন্তু সুন্দর করে সিদ্ধ হয়ে যায় আর খেতেও ভালো লাগে। তবে আমি বাচ্চাদের জন্য বানাচ্ছি, তাই একটু বেশি টেস্টি করার জন্য তেল দিয়েছি। তো এইভাবে করে উল্টে পাল্টে ভেজে যখন দেখবে সুন্দর গন্ধ বেরোচ্ছে এবং নিজের পছন্দ মতো কালার চলে এসছে, তখন প্যান থেকে তুলে নিলেই হবে। তো আমি একই রকমভাবে বাদবাকি সবগুলো আমি ভেজে নিয়েছি, সেগুলোকে আর দেখালাম না। দেখো কেমন লোভনীয় দেখতে লাগছে। তো আমি এখন গ্রিন চাটনির সঙ্গে সবগুলো ভেজে পরিবেশন করে নিলাম। ভীষণই টেস্টি, অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যাওয়া এই স্বাস্থ্যকর নাস্তাটা তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে। বাচ্চা বড় সকলের ভীষণ পছন্দ হবে। চাইলে অফিস কিংবা স্কুলের লাঞ্চ বক্সেও কিন্তু তোমরা দিতে পারো। নরম থাকে এবং খেতেও ভীষণ মুখরোচক হয়। বাচ্চারা দেখবে লাঞ্চ বক্স ফাঁকা করে বাড়ি ফিরবে। আশা করছি আমার আজকের এই হেলদি টেস্টি নাস্তার রেসিপি তোমাদের মন্দ লাগবে না। ভিডিওর মধ্যে যদি কোনো কিছু ভালো লেগে থাকে, যদি রেসিপিটা তোমাদের হেল্পফুল মনে হয়, অতি অবশ্যই একটা কমেন্টে জানিও। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো, ছোট্ট করে একটা লাইক দিয়ে যেও। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ফিরে আসছি খুব তাড়াতাড়ি পরবর্তী নতুন কোনো হেল্পফুল হেলদি রেসিপি নিয়ে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।